হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Shrabonir Galpo-এর অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো সকাল সকাল চলে এসেছি সবারই সমস্ত কাছের ড্রয়িং করাতে। আজকে আকাশটা এত সুন্দর লাগছিল না, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখো এখন চলে এসেছি আমি ড্রয়িং শেখাতে। ছোটো ছোটো বাচ্চারা সুন্দর ড্রয়িং করছে, ভাবলাম তোমাদের সামনে একটু তুলে ধরি। আমার তো ভীষণ ভালো লাগে ওদের ড্রয়িংটাও ভালো লাগে, আর ওদের সাথে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভালো লাগাগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই কিন্তু তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এক একজন এক এক ধরনের ড্রয়িং করছে। তো দেখো ছুটির সময় যখন ওদের ড্রয়িংটা হয়ে যায় তখন ওরা কত মজা করে, আমার ভীষণ ভালো লাগে। স্কুল থাকলে যেমন স্কুল ছুটি হলে মজা করে, সেম ড্রয়িং ক্লাসে এসেও কিন্তু ওরা তাই করে।
তো এখন ড্রয়িং ট্রয়িং করিয়ে তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন হালকা একটু মাথা যন্ত্রণা হচ্ছে, তাই একটু মাথা ম্যাসেজ করে তারপরে আবার ক্লাস করানো আছে, তারপরে আবার গান শেখানো আছে, তারপরে আবার ক্লাস করানো আছে। মানে শনি রবিবারটা এত চাপ থাকে না, রবিবার দিনটাই চাপ থাকে, কিন্তু শনিবারের দিনটা যেহেতু ছুটি ছিল জন্মাষ্টমীর জন্য, যেগুলো বাকি ছিল যখন আমি পুরী গেছিলাম পুজো দিতে, সেগুলো করিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে একটু কম রাখার চেষ্টা করেছি, যদি হয় মানে যে আমার বাড়িতে এসে গান আর ড্রয়িং শিখবে সে আজকে থাকবে না, মানে সে আজকে নেই, তো সেই জন্য সেটা বাদ যাবে, কিন্তু তার বদলে আমি অন্য কিছু করাবো ভেবে নিয়েছি। কারণ বললাম না কোনো কিছু বাদ দিলে সেগুলো আমাকে করাতে হয়, তো সেই জন্য আজকে সময়টা সেরকমভাবে মানে যেরকম অন্যান্য দিন অনেক হেক্টিক থাকতো, আজকে তার থেকে একটু কম থাকবে। তো চলো এখন একটুখানি বসে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাবো আর্ট অ্যান্ড ক্রাফট করাতে।
তো দেখো এখানে দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আর্ট অ্যান্ড ক্রাফট করাতে। আর একটা ব্লাউজ করছে, ব্লাউজটা বেশ ভালো লাগছিল, এখনও শেষ হয়নি। আর এখানে মেহেন্দি ক্লাস করছে। দুজনে মিলেই বললো যে যার হাতে আঁকছে সেও করছে, আর যা এঁকে দিচ্ছে সেও করছে। ভাবলো সে কেন বসে থাকবে, সেও একটু করছে। আর এখানে ড্রয়িং ক্লাস চলছে, আর এখানেও কিন্তু আর্ট অ্যান্ড ক্রাফট চলছে। মানে সব কিছু মিলিয়ে মিশে না রবিবার দিনটা বেশ ভালো লাগে। একটু চাপের যায় ঠিকই, কিন্তু এত সুন্দর আমার লাগে দিনটা এদের সাথে সবার সাথে থাকতে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো ও বলছে আমাকে দেখাবা না, কেন বলছে জানি না। একটা ব্লাউজ করছে, বলছে কিন্তু তুমি আমাকে দেখাবাই না, তাই ওটা নিয়ে একটু মজা করছিলাম সবার সাথে।
ওপর থেকে ড্রয়িং শিখিয়ে চলে এসেছি। এখন এসেছি ঘরে কাজ বাজ করলাম, মানে ঘর পুরো ঝাড় দিলাম, ঠাকুর ঘরে যা ছিল সব কিছু গুছিয়ে নিলাম। আজকে এখন বাসনটা মেজে রাখলাম, কারণ কালকে একটু এক জায়গায় যাবো। কোথায় যাবো তোমরা অবশ্যই তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। আর রান্নাঘরে যেটুকু যা কাজ ছিল সেটুকু সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে এই কার্টিস পেপার এনেছি, এগুলো কাটতে হবে, না কাটলে হবে না। তো এখন এগুলো কাটতে বসবো, তারপরে গান শিখতে আসবে, গান শেখাবো, তারপরে আবার ড্রয়িং শেখাতে যাবো। আপাতত এই দুটো করলে আজকের মতন ছুটি। তো চলো এগুলো কথা না বলে ঝটপট করে কেটে নিই। এখন চলে এসেছি এই বাড়িতে, বাজার করতে গেছিলাম, বাজার টাজার করে তারপরে এখন চলে এসেছি এই বাড়িতে। এখান থেকে দেখা করে তারপরে আর 5 মিনিটের মধ্যে বেরোবো, একটু চা খাবো, চা খেয়ে তারপরে এখন বেরোবো। আর আমার বোন কি করছে দাঁড়াও তোমার দেখাচ্ছি। যখনই আমি ক্যামেরাটা নেবো মুখ ঘুরে বসে থাকবে, কেন আমি জানি না। এই এখন শুয়ে রয়েছে, আর ওই দেখো ফোন দেখছে, ওই যে ফোন না, ওর বলে পরীক্ষা, পড়াশোনা কিছু করে না, সারাদিন এই করে।
না না, মজা করলাম তোমাদের সাথে। ও ওদের ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছে বা জিওগ্রাফিতে, তো ভীষণ ভালো লাগছিল। এবারের এক্সামটাও যেন ভালো দিতে পারে, তোমরা সেরকম একটু আশীর্বাদ করো যে ও যেটা করতে চাইছে জীবনে ও যেন সাকসেস হয়, ওর লাইফ যেন আরও বেশি সুন্দরভাবে আমি গড়ে তুলে দিতে পারি। আর এখানে দেখো একটু মজা করছিলাম ওর সাথে বসে, কারণ গল্প করতে মজা করতে ভীষণ ভালো লাগে আমার। তো দেখো তারপরে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কিন্তু মিডিলে এসে না ভীষণ বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভয়ও লাগছিল। একটা তেল পাম্প পেয়েছিলাম সামনে, সেখানে এসে দাঁড়িয়েছিলাম যে বৃষ্টিটা যদি একটু কমে তাহলে বেরোতে পারবো। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গেলে ভিজে যাবো, ভেজা অবস্থায় যেতে পারতাম, কিন্তু যদি আবার জ্বর চলে আসে, এখন জ্বর আসলে না প্রায় 4-5 দিন ধরে থাকছে, তো সেই জন্য আর যাইনি, দাঁড়িয়েছিলাম বৃষ্টি কমা পর্যন্ত। কিন্তু জানো তো বেশিক্ষণ বৃষ্টি হয়নি, অল্প সময়ের মধ্যে বৃষ্টি কমে গেছে। আর দেখো বেরিয়েও পড়েছিলাম, গেট পড়ে গেছিলো যাওয়ার সময়।
তো দেখো এখন চলে এসেছি বাড়িতে। আজকে বাজার করে আনা হয়েছিল, এনেছি পেঁপে, আলু, পুঁই শাক, কুমড়ো, চিচিঙ্গে, এটা হচ্ছে বাঁধাকপি, শাপলা, উচ্ছে, আর দেখো আজকে সকালে নেওয়া হয়েছিল কলমি শাক। আর কি আছে দেখিনি, দাঁড়াও না, আজকে এগুলোই করা হয়েছে, মানে এগুলোই বাজার করা হয়েছে। তো আর ভেন্ডিটা বলাই হয়নি, যে ভেন্ডি। তারপরে এখন একটু চা খাবো, চলো একটু চা করে নিই, তারপরে দেখি কী করছি। এখানে সবজি গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঝাড়তে দিতে হবে। আর এদিকে চলে এসো, দেখো এদিকে আমি চা করছি, আমার দুধ চা। আর সত্যি কথা গাঢ় করে দুধ চা ছাড়া আমার একদম পছন্দ হয় না। মা চা করেছিল কিন্তু সেটা সে গাঢ় টাইপের ওটা হয়নি, ওই জন্য আমি এসে আবার চা করছি। আর এটা হচ্ছে র চা, যেটা চিনি ছাড়া, যেটা আমি একদম পছন্দ করি না। আর দেখো আটা মাখা প্রায় হয়ে গেছে, আর একটু মাখতে হবে, তারপর রুটি করব, তাহলে মোটামুটি আমার রাতের কাজ কমপ্লিট। পর আমি রাতের কাজ হাফ করেই গেছিলাম, কারণ এসে আমার কোনো কিছু ভালো লাগে না, এসে আমার মনে হয় ঘুমাই। তো আজকে যাই না, অন্য দিনের তো মনে হতো সারাদিন খালি ঘুমাবো, আজকে একটু এনার্জি পেয়েছি, তাই না কেন পেয়েছি, কি করে পেয়ে গেলাম সেটাও বুঝলাম না। তো এখন একটু চা খাবো, চা খেয়ে একটু রেস্ট করে তারপর রুটি করবো। কেবল 9:30 বাজে, আমরা কেউ খাইও না তাড়াতাড়ি, 10:30 বেজেই যাই। চলো এখন যাই ঘরে, মানে ঘরে চলেই এসেছি। তো এখন দেখি কি করা যায়। দেখো এখন বাজে 11টা, আমি জাস্ট রুটি করে আনলাম। এখন হচ্ছে রুটিটা খাবো, রুটি খেয়ে তারপরে ঘুম, তারপরে সকালবেলা উঠবো। তো কি রুটিটা রান্না হয়ে গেছে, রান্না তো না, রুটি জাস্ট করা। তো চলো রুটিটা দেখিয়ে দিই তোমাদের। এর মধ্যে রুটি রেখেছি, হটপটে আর রাখিনি। এই যে এর মধ্যে রয়েছে রুটি, এটা একটু ভাত রয়েছে জানো তো, সেই ভাতটা ভাবছি খেয়ে নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এখন দুজনে মিলে হাফ হাফ করে ভাতটা খেলে হয়ে যাবে। তো এই ভাতটা খাবো। এই যে হচ্ছে মাংস রয়েছে, এটা দিয়ে জাস্ট খেয়ে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বাজে 12টা, আর এখন কি করছে জানো, এখন হচ্ছে নেল পালিশ তুলতে বসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আর কোনো কিছু নেই করার নেই, নেল পালিশটা পরে আমি এখন শুয়ে পড়বো। তো এই পর্যন্ত ব্লগ দেখে থাকো, তাহলে লিসের ব্লগ দেখতে ভালো লাগছে, তার জন্য কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।